হ্যালো, আসসালামু আলাইকুম। দুই কাঠার একটা প্লট দেখাতে নিয়ে আসছি, হাজারিবাগ। এটা শাহজাহান শাহ মার্কেট রোড। এই যে রোড আছে প্লটের সামনেই। এটাও দুই কাঠার প্লট, এটাও দুই কাঠার প্লট, স্কোয়ার প্লট। প্লটটা খুবই সুন্দর, বাড়িঘর আছে আশেপাশে, ভাড়া আসে এলাকায় প্রচুর। এটা পশ্চিম হাজারিবাগ, শাহজাহান শাহ রোড।
ঢাকার মধ্যে যেরকম মসজিদ আছে, আমরা তো বাইরে থেকে দেখি, আমরা ঘুরে পাই।
একটু নেমেই হাতের ডান পাশে এই প্লটটি।
খোঁজ দিলে অনেক ক্লাবে, অনেক মসজিদের সামনে ক্লাবে,
ওই দুই কাঠা বিক্রি হয়ে গেছে বিদায় ওটা বাউন্ডারি দেয়া হচ্ছে।
মসজিদের ক্লাবে, মসজিদে এসে
এই দুই কাঠার এই প্লটটি আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এইটা রোড।
এই একই সময়।
এ মিলিয়ে আপনারা দেখছেন জোড়া প্রপার্টি, বিভিন্ন ফ্ল্যাট প্লট বাড়ি নিয়ে আমরা নিয়মিতই কাজ করি। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাথে থাকা বেল আইকনটি ক্লিক করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।